আছে আর আছে।
না না না।
তোদের দুইজনের কি আল্লাহ লজ্জা শরম কিচ্ছু দেয় নেই? না সব খেয়ে ফেলছিস, লজ্জা শরমের মাথা একবারে খেয়ে ফেলছিস তোরা। তোরা যে সমাজে বাস করিস সেখানে কি কোনো মানুষ নাই? সেই সমাজের মানুষ কি তোদের মতো সবাই? আমার তো মানে তোরা যা কাহিনী শুরু করছিস এটা কেমন যে তোরা মেয়ে বিয়ে দিছিস, তোদের জামাই আছে সামনে, কিভাবে এই নোংরামি গুলো তোরা কিভাবে করিস? জামাই মেয়ের সামনে কিভাবে নোংরামি করিস তোরা? তোকে লজ্জা শরম বলতে কিছু নাই। যে মানুষ টাকা ইনকাম করার জন্যেই নিজেকে এত ছোট করে, নিজেদের ব্যক্তিত্ব এত ছোট করে ফেলায়, ঘৃণা করে তোদের মতো এই মহিলার এরম এই যে ধামরা এই শালা কোনো আয় রোজগার কোনো কিছু করে না, তোদের দেখলেই পারে ঘৃণা করে। তোদের যে সমাজে মানুষের চোখ অন্ধ, ওই সমাজে মানুষ যদি চোখ খোলা থাকতো তোদের জুতো মাইরে তো গ্রামতে বাই করে দিত।